লোকসভা ভোটের মাঝেই বুমেরাং এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে ছুটেছে রাজ্য। এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। তাঁর যুক্তি ছিল একাধিক যুক্তি, একাধিক কারণ দর্শিয়েছিলেন কেন তিনি গোটা প্যানেলটা বাতিল করলেন। তার মধ্যে মেন পয়েন্ট ছিল এসএসসিকে বারবার যোগ্য অযোগ্যদের তালিকা দিতে বললেও পৃথক তালিকা দিতে পারেনি এসএসসি। কিন্তু এসএসসির সভাপতি তিনি কিন্তু স্পষ্ট জানিয়েছিলেন যে হাইকোর্টে তিন তিনবার হলফনামা দিয়ে পাঁচ হাজার দুশো পঞ্চাশ জনের মতো অযোগ্য শিক্ষকের তালিকা তুলে দিয়েছে এসএসসি। তবে সুপ্রিম কোর্টে এই মামলা যেতেই কিন্তু পাল্টি খেয়েছেন সিদ্ধার্থ মজুমদার। এসএসসির হাই ভোল্টেজ মামলার শুনানিতে শুরুতেই তিনি কিন্তু যোগ্য অযোগ্যর যে সংখ্যাটা জানান, হাইকোর্টে যে সংখ্যা জানিয়েছিলেন তার একশো আশি ডিগ্রি পাল্টিকে সুপ্রিম কোর্টে জানান সাত হাজারের কিছু বেশি অযোগ্য শিক্ষক আর বাকি শিক্ষক শিক্ষিকারা যোগ্য। কিন্তু সুপ্রিম কোর্টে সারা দিন ধরে চলে প্রধান বিচারপতির এজলাসে এই মামলার শুনানি। দ্বিতীয়ার্ধে যখন মামলাটি ওঠে তখন কিন্তু ফের পাল্টি খেলেন এসএসসি চেয়ারম্যান। তিনি জানালেন ন হাজারের মতো শিক্ষক শিক্ষিকা অযোগ্য, আট হাজার সাতশোর মতো শিক্ষক শিক্ষিকা অযোগ্য, অর্থাৎ লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকছে অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা। সুপ্রিম কোর্টে আপাতত হাইকোর্টের নির্দেশে স্থগিত, আপাতত অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলের যে নির্দেশ, সেই নির্দেশে স্থগিতাদেশ। অবশেষে চাকরি ফিরে পেয়েছেন। তার সাথে সাথে একাধিক শর্ত দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। কফিনের শেষ পেরেকটা কিন্তু পুঁতিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। একদিকে যেমন অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের, তেমনি রাজ্যের। তার মধ্যেই কিন্তু এবার সুপ্রিম কোর্টের নির্দেশে ষোলোই জুলাইয়ের মধ্যে রাজ্যকে তুলে দিতে হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হাতে যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা। শুধুমাত্র তালিকা দিলেই হবে না, তার সাথে সাথে উপযুক্ত প্রমাণ দেখাতে হবে কেন এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যোগ্য আর কেন অযোগ্য। প্রমাণ দেখাতে না পারলে তাদের চাকরি বাতিল কিন্তু হবেই, জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আর প্রমাণ হিসাবে যেটা মেন পয়েন্ট, যেটা মেন প্রমাণ, ওএমআর সিট, ওএমআর সিট কিন্তু নষ্ট করে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে এসএসসি। তাই কিভাবে যোগ্য অযোগ্য পৃথক তালিকা তৈরি করবে এসএসসি, কোন যুক্তিতে যোগ্য অযোগ্য বাছবে এসএসসি, সেই নিয়ে কিন্তু চিন্তায় ঘুম উড়েছে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের। তার মধ্যেই কিন্তু এবার সুপ্রিম কোর্টের নির্দেশের পর এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং S S C group C, group D পঁচিশ হাজার সাতশো তিপান্ন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের পর এবার বিপদ বাড়তে চলেছে। আরও বহু অযোগ্য শিক্ষক শিক্ষিকার তালিকা কিন্তু সামনে আসতে চলেছে, অর্থাৎ অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যাটা কিন্তু বাড়তে চলেছে, এমনই কিন্তু খবর এবার উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। অর্থাৎ এসএসসি যেটা জানিয়েছিল প্রায় ন হাজার অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা, সেই সংখ্যা কিন্তু এবার লাফিয়ে বাড়ছে, এমনই কিন্তু খবর এই মুহূর্তে হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। এবার সিবিআইয়ের হাতে যে তথ্য সামনে এসেছে তাতে কিন্তু রীতিমতো অস্বস্তিতে রাজ্য, বিরাট ধাক্কা খেতে চলেছে এসএসসি। অযোগ্য শিক্ষক শিক্ষিকা, ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল একেবারে নিশ্চিত। আর এই সংখ্যাটা কিন্তু এবার বাড়তে চলেছে লাফিয়ে লাফিয়ে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রায় প্রতিদিনই নিত্য নতুন তথ্য সামনে আসছে। এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যেই চাঞ্চল্যকর অভিযোগ উঠে এসেছে। কাদের কাদের নম্বর বাড়াতে হবে সেই তালিকা এসএসসি থেকে নাইসাকে মেল করা হয়েছিল বলে অভিযোগ। নাইসা ছাড়া আরও তিনজনের কাছে মেল পাঠানো হয়েছিল। এই মেল এসএসসি সার্ভার থেকে উদ্ধার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এবার আরও বিস্ফোরক অভিযোগ সামনে এলো। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে খবর, অযোগ্যদের নম্বর সুকৌশলে বাড়িয়ে দেওয়ার জন্য নাইসাকে পুরস্কার দিয়েছিল এসএসসি। একেবারে ভয়ঙ্কর তথ্য। এসএসসি ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের নাম্বার বাড়িয়ে দেওয়ার জন্য নাইসাকে পুরস্কার দিয়েছিল, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে এবার সিবিআই। সিবিআইয়ের হাতে কিন্তু এমনই বিস্ফোরক তথ্য উঠে এসেছে। নাইসা কর্তা নীলাদ্রি দাসের কাছে একটি ভেট গিয়েছিল বলে সূত্রের দাবি। এসএসসির আরও একটি দুর্নীতির গন্ধ পাচ্ছে সিবিআই। গোয়েন্দারা মনে করছে উচ্চ প্রাথমিকে কর্মশিক্ষা ও শারীরশিক্ষার নিয়োগেও দেদার দুর্নীতি হয়ে থাকতে পারে। সত্যিই দুর্নীতি হয়েছে কিনা জানতে আপাতত ইমেল হাজরাচ্ছে সিবিআই। শুধু তাই নয়, টিভি নাইন বাংলার খবর অনুযায়ী এসএসসি শরীর শিক্ষা এবং কর্মশিক্ষা বিষয়ে চাকরি প্রার্থীদেরও নম্বর বাড়ানোর তালিকা গিয়েছিল নীলাদ্রি দাসের কাছে। নম্বর বাড়ানোর তথ্য সিবিআইয়ের হাতে এসেছে। খোদ শান্তিপ্রসাদ সিনহা সেই তালিকা মেল করেছিলেন বলে খবর। টিভি নাইন বাংলা সূত্রে আরও খবর, যে ইমেল আইডিতে ওই মেলটি গিয়েছিল সেই ইমেল আইডিরও সন্ধান পেয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ওই ইমেল আইডির ইনবক্স থেকে মেল পুনরুদ্ধার করতেও সক্ষম হয়েছে কেন্দ্রীয় এজেন্সি। প্রসঙ্গত উল্লেখ্য, নিয়োগ দুর্নীতির অভিযোগে দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ার পুরো প্যানেলটাই বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। তাতে চাকরি যায় পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর। যদিও পরবর্তীতে চাকরি বাতিলের নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এসএসসি নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি পদে এই চাকরি বাতিল হয়েছে।
এবার শারীরশিক্ষা ও কর্মশিক্ষা বিষয়ে দুর্নীতি সামনে আসলে যে অনেকেই বিপদে পড়বেন সেটা বলাই যায়। অর্থাৎ পঁচিশ হাজার সাতশো তিপান্নর পর এবার শারীরশিক্ষা কর্মশিক্ষা ঝাঁকে ঝাঁকে ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা কিন্তু বাড়তে চলেছে। এই সংখ্যা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়? ষোলোই জুলাই যে হলফনামা জমা দেবে, যে তালিকা রিপোর্ট আকারে জমা দেবে এসএসসি, সেখানে সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়ায়? কি হতে চলেছে ষোলোই জুলাই? ষোলোই জুলাই কিন্তু একটা বিরাট ঝড় উঠতে চলেছে, এমনই ইঙ্গিত দিচ্ছেন একাধিক বিশিষ্ট আইনজীবীরা। পরিকল্পিতভাবে দুর্নীতি হয়েছে এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের। তার মধ্যে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ। এই যে ভুয়ো শিক্ষক শিক্ষিকারা চাকরি পেয়েছেন তাদের নাম্বার বাড়ানোর জন্য নাকি নাইসাকে পুরস্কার দেওয়া হয়েছিল, যে এভাবে নাম্বার বাড়িয়ে দিয়েছে নাইসা। কি ভয়ঙ্কর তথ্য এবার সিবিআইয়ের হাতে উঠে এলো। আর এই এক তথ্যতেই কিন্তু একেবারে কুপকাত রাজ্য, কুপকাত এসএসসি। এই সমস্ত তথ্য প্রমাণ এবার সুপ্রিম কোর্টে তুলে ধরতে চলেছে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। সিবিআইয়ের হাতে কিন্তু একেবারে মেন অস্ত্র, নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রমাণ করতে কিন্তু সিবিআইয়ের হাতে একেবারে ব্রহ্মাস্ত্র। তাই আগামী ষোলোই জুলাই কি হতে চলেছে, কতজন শিক্ষক শিক্ষিকার চাকরি বাঁচে, এসএসসি কি প্রমাণ দিতে পারবে উপযুক্ত প্রমাণ, চাকরি বাতিল কি রদ করতে পারবে, কি হতে চলেছে আগামী দিনে সুপ্রিম কোর্টে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।